আপনার দুশ্মনি করে নেওয়ালার চাইতে বড় বন্ধু আপনার আর কেউ নাই আপনাকে গর্তে ফেলার জন্য যারা চাচ্ছে তাদের মতো বড় বন্ধু আর কেউ নাই আপনি বলবেন ভাইজান কিভাবে শুনুন যে বদনাম করে সে আপনার গুণা নিচ্ছে নিজের সব আপনাকে দিচ্ছে আপনার গুনা যে চুষে নেই তার চাইতে বড় বন্ধু আর কে হবে যেখানে হাস কেউ কাউকে একটা নেকি দিবে না সে দুনিয়াতে আপনার বদনাম করে করে আপনার তার নেকি আপনাকে দিয়ে দিচ্ছে ওর মতো বন্ধুর জন্য দশ টাকা খরচ করলে বিশ টাকা খরচ করলে কিচ্ছু যাই আসে না তো সেজন্য বদনামকারীকে ভালোবাসবেন বদনামকারীকে সহযোগিতা করবেন আর কেউ যদি দেখেন আপনার জীবন চলার পথে আল্লাহর আস্তে করে বলছি কথাটা একটু মনে বসান রাগ করেন না হিংসা করেন না অনেক করছেন কেউ যদি আপনাকে নামাতে চায় গর্ত খুঁড়ে আপনাকে ফেলার জন্য বুঝতে পারছেন কে এসে ধরেন না শুধু আপনার কাজ হচ্ছে ফেলতে চাচ্ছে বান্দা যদি ধৈর্য ধরতে পারেন আপনাকে এর চেয়ে বেশি উপরে তুলে দিবেন তার আল্লাহ আর একটু জোরে বলেন না উপরে যদি উঠতে চান না মানার জন্য কিছু মানুষের দরকার এবার বলেন আমরা না মানার জন্য যারা বন্দনাম করে তাদেরকে আমরা কি বলি সে আমার কোথায় লাগছে বলে না সে আমার কোথায় লাগছে সে আমাদের কোথায় লাগছে আপনি তো নিজেই বলে দিয়েছেন সে আপনার পিছনে ফিজনের মানুষকে পিছনে থাকতে দেন না

ময়দানে যাবে হাসর পুরাটা খালি আল্লাহ আছেন আর ফেরস্তা আছেন আর কেউ তো ফেরাজ্তা বলবেন আল্লাহ বিচারক তো তুমি আছো আমি সবার মনোযোগ চাচ্ছি প্লিজ কারণ এই সিচুয়েশনটা একদিন আপনাকে আমাকে ফেস করতে হবে আল্লাহ বিচারক তো তুমি আছো ফেরাস্তা আমরা পুলিশ তো আসি আসামি তো দরকার আল্লাহ আসামি উঠাই আল্লাহ বলে যে দাঁড়াও আগে আমার নবী আহমদতুল্লিলা আলামিন কে সরে আনো আমাদের নবীকে আমাদের নবী আমার নবীর আহমদুল্লিলা আলামিন কে হাঁ সরে আনো আল্লাহ ওনার চিহ্ন তো দেখছি না ওই দেখো যেখান থেকে নুডের আলো বের হচ্ছে আচ্ছা এবার জিব্রজাইল ফেরেস্ত তাদেরকে নিয়ে ওখানে যাবেন যাওয়ার পরে নবীজির সামনে গিয়ে যখন নবীকে সালাতু সালাম দিবে আল্লাহর হুকুমে নবীর সে রোজা পাকের উপরের যা আছে থাকবে তা সরে যাবে আমাদের নবী রোজা থেকে এই প্রথম হাসরের ময়দানে প্রথম বের হচ্ছেন প্রথম বের হচ্ছেন প্রথম বের আপনার নবী আমার নবী এবার শব্দটা শুনেন নবীজি প্রথম হাসরের ময়দানে উঠেই প্রথম যেই কথাটা বলবেন ইয়া আখি জিব্রাইল ও আমার ভাই জিব্রাইল আইনা উম্মতি আইনা উম্মতি আইনা উম্মতি আইনা উম্মতি আইনা উম্মতি ও জিব্রাইল আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় যিনি হাসরের ময়দানে উঠে সর্বপ্রথম আপনার কথা বলবে আমার কথা বলবে আমাদের কথা বলবে অজিব রইল আমার উম্মত কোথায় ইয়া রাসূলুল্লাহ এখনো উঠে নাই আচ্ছা নবী বলবেন জিব্রাইল আমাকে তুলতে তুলতে কোন আমার উম্মতকে জাহান্নামে দিয়ে দিছো আমার উম্মতকে জাহান্নামে দিয়ে দিছো এটা হবে না আমি মুস্তফা আমার উম্মত ছাড়া জান্নাতে যাব না জান্নাতে যাব না জান্নাতে যাব কথা বলছি এই বলে নবী যাবেন রব বলবেন হাবিব সবার জন্য রেখেছি আপনার জন্য রেখেছি মকামে মাহমুদ মকামে মাহমুদ মকামে মাহমুদ নবী সেদিন বলবে আল্লাহ আমার আসনের দরকার নাই আমার আসনের দরকার নাই নবী ছিজদাই চলে যাবেন সিজদাই চলে যাবেন রবের দরবারে কঠিন মুহূর্ত শুরু হয়ে যাবে চতুর্দিকে নফসি নফসি স্লোগান শুরু হবে নবী সিজদাই চলে যাবে নবী সিজদাই যাওয়ার পর আল্লাহ তালা বলবেন ইরফার আসাক ও নবী মাথা কেন নিচু করলেন সিজদাই কেন পড়লেন আজকে তো আপনার কান্না করার দিন নয় আজকে তো আপনার হাসার দিন আনন্দের দিন আনন্দের দিন অন্যদের না নফসি নফসি করার দিন আপনার তো নফসি নফসি করার দিন নয় আপনার তো কান্না করার দিন নয় ও হাবিব তায়েফে অনেক কেঁদেছেন আমি আল্লাহ মানা করি নাই মক্কায় অনেক কষ্ট করেছেন আমি মানা করি নাই আপনি বদরের মধ্যে অনেক কষ্ট করেছেন আমি মানা করি নাই আপনি শহীদ করেছেন রক্তাক্ত হয়েছেন আমি মানা করি নাই আপনি আমার জন্য যথেষ্ট করেছেন আমাকে খুশি করার জন্য আপনি আমার প্রেমের পরীক্ষায় দেওয়ার জন্য যথেষ্ট করেছেন আপনার জন্য ও মুস্তাফা ও নবী আপনি মাথা তুলেন না কি চান বলেন না আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই নবী বলবেন আল্লাহ আমার রব্বি উম্মতি রব্বি ও আমার আল্লাহ হাবিলি হেবা করে দাও আমাকে দিয়ে দাও উম্মাতি আমার উম্মত আমার উম্মত আমাকে দিয়ে দাও আমার উম্মত আমাকে দিয়ে দাও আমার উম্মত আমাকে দিয়ে দাও আল্লাহ বলবেন হাবিব আপনার উম্মত আপনাকে দিব কেন আপনার উম্মত তো আমার বান্দা এগুলার বিচার করতে হবে না নবী বলবে আল্লাহ ও আল্লাহ তুমি যদি বিচার শুরু করো একটাও জান্নাতে যেতে পারবে না আমি জানি আর আমি আমারও শর্ত আমার উম্মত ছাড়া আমি জান্নাতে যাব না এবার তুমি কি করবা করো এবার তুমি কি করবা করো এবার তুমি কি করবা করো আল্লাহ পাক বলবেন আজকের দিনের জন্য তো আমি মালিক ইয়ামিন দিন হয়েছি মালিক ইয়ামিন দিন হয়েছি অরসুল আপনি একটা কাজ করেন আপনার উম্মত আসুক আমার বান্দারা আসুক তারা হিসাব করুক আমি হিসাবটা দেব হিসাব নিয়ে আহকামুল হাকিমিন হয়ে বিচার করে করে যে যেটা পায় তাদেরকে সেটা দিয়ে দিব তো জাহান্নামীরা জাহান্নামে যাবে আপনি সিজদাই করে আমার কাছে সুপারিশ করেন আমি আপনার সুপারিশ কবুল করে করে জাহান্নামীদেরকে জান্নাতে করে দেব আমাদের জন্য কেঁদেছেন আমাদের জন্য কাঁদছেন আমাদের জন্য কাঁদবেন তিনি হচ্ছেন নবীর রহমত বিশ্বাস করেন ভাই পৃথিবীতে ভালোবাসা মায়ার অনেক নিদর্শন আছে অনেক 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 নিদর্শন আছে কিন্তু উম্মতের প্রতি নবীর যে ভালোবাসার নিদর্শন নবীজি রেখেছেন এটার সামনে কোন ভালোবাসার অস্তিত্ব নেই কোনো মায়ার অস্তিত্ব নেই ভালোবাসা মহাব্বতের অস্তিত্ব নেই আল্লাহ আমার আয়েশার পূর্বের পরের গুণা মাফ করে দাও আম্মা জানা আয়েশা সিদ্দিকা নবীজির মুখে এই দোয়াটা শুনে খুশি তাপ্ত হারা হয়ে গেছে এমন কি ধুলে পড়ছে নবীর কোলে নবীজি জিজ্ঞেস করলেন আয়েশা তুমি কি অনেক খুশি হয়েছ ইয়া রাসূলুল্লাহ এই এই দোয়া শুনে খুশি হবে না সে আবার কে নবীজি বললেন আয়েশা আজকে যে দোয়া শুনে তুমি খুশি হয়েছো একবার শুনে খুশি হয়েছো আমি নবী মুস্তফাতে আল্লাহ কি ভাইয়া মুখে আস আর একটু জুড়ে বলা যাবে নবীর ভালোবাসার সামনে কারো ভালোবাসার অস্তিত্ব নেই আজকে আমরা এত পিছিয়ে আছি কেন জানেন আজকে আমাদের অন্তরে এত অশান্তি কেন

তা ভালোবাসতে আল্লাহ কাউকে নিষেধ করে নাই সন্তান হিসেবে অবশ্যই মা বাবাকে ভালোবাসতে হবে স্বামী হিসেবে অবশ্যই বউকে ভালোবাসতে হবে স্ত্রী হিসেবে কাউকে অবশ্যই স্বামীকে ভালোবাসতে হবে কিন্তু শর্ত একটাই আল্লাহ এবং রসুলের ভালোবাসা আগে রেখে আপনি যদি বলেন যে ভাই আমি রাখছি তো আমি শুধু এতটুকু বলবো মাঝে মধ্যে আমার দুলো মিস করেন হ করি কথা বলতে না পারলে এখানে একটু কেমন কেমন সেদিন আমার আবদার ও ভাই সেদিন আমার আবদার আপনি রবের দরবারে সিজদা